হ্যালো ভিউয়ার, আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে দুইটা ইন্টারেস্টিং আপডেট নিয়ে আসছি। একটা হচ্ছে সিডের মধ্যে দেখতে পাচ্ছেন তারা যেটা বার্ড আছে, বার্ডের হচ্ছে এনএফটি মিন্টিং নিয়ে তারা চলে আসছে। এবং যারা মিমফাইতে অনেকদিন যাবত কাজ করছেন তাদের দেখবেন সব কিছু জিরো জিরো করে দেওয়া হয়েছে এবং তারা স্ন্যাপশট নিয়ে নিয়েছে। অনেক অপেক্ষার পরে তারা ফাইনাল স্ন্যাপশটটা নিয়েছে। এটার কিছু ইন্টারেস্টিং আপডেট দিব। শুরুতে সিড মাইনিংয়ের মধ্যে দেখেন, এটা হচ্ছে আমার মেন অ্যাকাউন্ট। তো এখানে অনেক নর্মাল ইউজারও আছে যাদের হচ্ছে 50,000 1 লাখ সিডও হয়েছে। তো আমি আসলে লিগালি এখানে কাজটা করেছি, যদিও কিছু কিছু অন্য অ্যাকাউন্ট থেকে আমি হচ্ছে এক্স ট্রান্সফারও করেছি। তো এখন যেটা বার্ডস এনএফটি মিন্টিংয়ের যে সিস্টেম আসছে, আপনারা যেখানে আর্ন অপশনে ক্লিক করলে দেখবেন এখানে list and trading, seed bird NFT, আর এদিকে মিন্ট এনএফটি আছে। আচ্ছা, এখানে ইউজিং ওকেএক্স ইউজ করতে হবে, কানেক্ট করে আমরা এখান থেকে কিছু সিডস আর্নিং করবো। পাশাপাশি এই এনএফটিগুলো কিন্তু আমরা চাইলে মার্কেটে সেল করতে পারবো। এখানে কিন্তু তাদের এই যে এনএফটি মার্কেটটা এখানে লঞ্চ করেছে দেখতে পাচ্ছেন, $2-4 থেকে দেখা যাচ্ছে $10-20 $50 প্লাসও এনএফটির ভ্যালু অনুযায়ী কিন্তু আপনার রেয়ারিটি অনুযায়ী কিন্তু এখানে এটা সেল করতে পারবেন। তো প্রথমে আপনাদেরকে দেখাবো কীভাবে মিন্ট করতে হবে। তো এটা আমার সেকেন্ড অ্যাকাউন্ট, আমার টোটাল দুটাই অ্যাকাউন্ট আছে। তো এখান থেকে আপনারা যেটা করবেন, এখানে যে ওয়ালেট অ্যাড্রেসটা আমরা প্রথমে এখানে প্রোফাইলে অ্যাড করেছিলাম, এটা এখন শো করছে না, যদিও অবশ্য আপনার হয়তো মনে আছে আপনি কোন ওয়ালেট অ্যাড্রেসটা এখানে অ্যাড করেছিলেন। আমার মনে আছে আমি টেলিগ্রামটা অ্যাড করেছি। এই জন্য আমার এখান থেকে সিড প্রেসটা বের করে হচ্ছে আমার ওকেএক্স ওয়ালেটের সাথে এটাকে কানেক্ট করতে হবে। থ্রি লাইনে ক্লিক করলাম। থ্রি লাইনে ক্লিক করার পর আমরা হচ্ছে এখান থেকে এই যে ওয়ালেট আছে না, এই ওয়ালেটে ক্লিক করলাম। ওয়ালেটে ক্লিক করার পর ওয়ালেটটা ওপেন হোক। ওপেন হওয়ার পর আমরা এখান থেকে যাব হচ্ছে এই যে টোন স্পেস বেটা, এখানে যাব। যাওয়ার পর এখানে সেটিংস আছে, সেটিংসে ক্লিক করব। তারপরে হচ্ছে এখানে এই যে ট্যাপ টু ভিউ ফ্রেশ, এটা হচ্ছে আপনার সিড ফ্রেশ। এখানে ক্লিক করলে আপনার পুরো সিড ফ্রেশটা ওপেন হয়ে যাবে। এটা কপি করে নেবেন, কপি বাটন থাকবে পাশেই। এরপর প্লে স্টোরে সার্চ করবেন ওকেএক্স ওয়ালেট, এখানে হচ্ছে ওকেএক্সের ওয়ালেট বা এক্সচেঞ্জার এটা চলে আসবে, এটা ইনস্টল করে নেবেন। পাশাপাশি এখানে আপনাকে একটা ভিপিএন নিতে হবে, আপনি সুপার ভিপিএনটাও নিতে পারেন। যে সুপার ভিপিএন, এটা নিয়ে ভিপিএনটা কানেক্ট করবেন যে কোনো একটা কান্ট্রি এবং হচ্ছে ওকেএক্সে যাবেন। অনেকের ওকেএক্স অলরেডি সেট আপও আছে। যদি আপনার ওই সিডের যে অ্যাড্রেসটা বা ওয়ালেটটা সেট আপ না থাকে, তাহলে আপনি এখানে ওয়ালেট আছে, ওয়ালেটে ক্লিক করবেন। ক্লিক করার পর নিচে দেখবেন এখানে অ্যাড ওয়ালেট, এখানে ক্লিক করে আপনি এটা ইম্পোর্ট করে নিতে পারবেন সিম্পলি। তারপর এখানে টোনের মধ্যে আপনার অবশ্যই অল্প পরিমাণ $1-2 টোন রাখবেন। এখন আমি আমার হচ্ছে সেকেন্ড অ্যাকাউন্ট আছি সিডের মধ্যে। আমি এবার যদি আর্ন অপশনে যাই, তাহলে এখানে দেখেন তিনটা অপশন এগুলোই চলে আসছে। প্রথমে ওকেএক্স ওয়ালেটটা হচ্ছে কানেক্ট করতে হবে, এখানে স্টারে ক্লিক করে ওকেএক্সে নিয়ে যাবে। এখান থেকে সিম্পলি কানেক্টে ক্লিক করলাম, কনফার্মে ক্লিক করলাম, পাসওয়ার্ডটা দিয়ে দিলাম, দেওয়ার পরে কনফার্ম করে দিলাম। কানেক্টিং হয়ে যাচ্ছে, এই যে হয়ে গেছে। হয়ে যাওয়ার পর এবার হচ্ছে কানেক্ট, এই যে কানেক্ট সাকসেসফুল হয়েছে। এবার এখান থেকে এটা হচ্ছে অটোমেটিক্যালি মিশন কমপ্লিট হয়ে গেছে। এবার বলছে মিন্ট এনএফটি, স্টার্ট মিন্টিং। মিন্টিংয়ে ক্লিক করলে আমার কোন এনএফটি আছে এটা দেখার জন্য হচ্ছে আমার এখানে ইনভেন্টরিতে আসতে হবে। কীভাবে আসবেন? আবারও হোম থেকে এই যে ব্যাগ আছে, ব্যাগে ক্লিক করলে এই যে ইনভেন্টরি আমার হচ্ছে এই যে হক এটা আছে। আমার মেন ওয়ালেটে আরও 2-3টা ছিল, মানে হচ্ছে যে মানে ছোটো থেকে বড় পর্যন্ত আর কি। তো এখানে আসার পর প্রথমে এখানে মিন্ট এনএফটিতে ক্লিক করলাম, ওকেএক্সে নিয়ে যাচ্ছে। যাওয়ার পর ট্রানজেকশনটা এখানে আমাদেরকে কনফার্ম করতে হবে, একটু লোড নিতে পারে, ওকেএক্স যেহেতু ভিপিএন দিয়ে করতে হয়। তো হোকের জন্য এখানে 60 সেন্ট পে করতে হচ্ছে, আরও ছোটো হলে 50 সেন্ট, যেটা বড় আছে ওটাতে আরও বেশি করতে হয়। তো এখানে কনফার্মে ক্লিক করে দেন পাসওয়ার্ড দিয়ে কনফার্মে পুনরায় ক্লিক করে দিচ্ছি, এটা এখন মিন্টিং হয়ে যাবে। কনফার্ম হয়ে গেছে।
তো রিটার্ন অ্যাপে চলে যাচ্ছি। এখানে একটু হচ্ছে রিলোড হবে, রিলোড হওয়ার পর এখানে একটু লোডিং নেবে, লোডিং নেওয়ার পর এটা কিন্তু কমপ্লিট হয়ে যাবে। এখন দেখেন এটা মিন্টেড এনএফটি দেখাচ্ছে। মিন্টেড দেখানোর পর আমি ব্যাকে যাচ্ছি, আবার ব্যাকে গিয়ে আবার আর্ন অপশনে যাচ্ছি। এই যে আর্ন অপশনে ক্লিক করলাম, দেন এখানে যে আমি মিন্ট করলাম, এই মিন্টের যে 5 সিড, এটা হচ্ছে এখানে স্টারে ক্লিক করলে এই 5 সিডটা দিয়ে দিবে। এই যে কমপ্লিট, মিশন কমপ্লিট, 5টা সিড আবারও দিয়ে দিয়েছে। এবার এখানে স্টার্ট লিস্টিং, লিস্টিংয়ে গেলে আমরা দেখতে পাবো এটা কেমন কী প্রাইস, এবং এই যে এটা ওপেন করি লিঙ্কটা, এটার ভ্যালু কোন এনএফটির কত ভ্যালু, তাদের মার্কেট প্লেসে চলে আসছি। তো এখানে আপনি একটা জিনিস কী করবেন, এখানে যে ফিল্টার করবেন, এই যে ফিল্টার একটা আপনি এখানে বাটন পাচ্ছেন, এখানে ক্লিক করবেন। নিচে আপনি একটু এভাবে উপর দিকে টানবেন, টানার পরে নিচে দেখবেন এই যে ট্রাইটসে ক্লিক করলে একটা অপশন বেরোবে, এটা হচ্ছে রেয়ারিটি। রেয়ারিটি ক্লিক করলে আপনার এখানে সবগুলো এনএফটি চলে আসবে। যেমন আমার আছে হচ্ছে এফিক, অনেকের লেজেন্ডারিটা আছে, আমার এফিক আছে, এফিক আছে হচ্ছে 963টা এখানে শো করছে। তো দেখি এটাতে ক্লিক করি, ক্লিক করার পর এটা যদি ফিল্টার হয়ে যায় তাহলে এই যে এটা চলে আসছে। এটার প্রাইস দেখেন 4 থেকে 5 টোন এখন এটার প্রাইস যাচ্ছে, যে এনএফটিটা আমার আছে। তো আর আমি আরেকটা জিনিস দেখি এখানে ফিল্টার করে, যে একদম রেয়ার যেটা আছে লেজেন্ডারিটা, লেজেন্ডারটা কত প্রাইস, লেজেন্ডটা যাচ্ছে বর্তমানে যে 21 টোন। তো দেখতে পাচ্ছেন যারা এখানে ইনভেস্টমেন্টটা করেছেন, আমি মনে করি এই এনএফটি দিয়ে আপনাদের এটা উঠে যাবে। আপনি চাইলে এনএফটিটা এখানে সেল করতে পারেন। তবে একটা জিনিস খেয়াল রাখবেন, এনএফটি দিয়ে কিন্তু তারা এখানে একটা অ্যালোকেশন দেবে, 1 মিলিয়ন সিট দেবে হচ্ছে যারা এনএফটি হোল্ডার থাকবে তাদেরকে। তো আমরা বিগত দিনে দেখে এসেছি যে এনএফটি হোল্ডারদের আসলে এয়ারড্রপের নামে হচ্ছে বাসটা ছাড়া কিছুই দেয় নাই। তো ওই জায়গা থেকে আপনি হোল্ড করে বাস খেতে পারেন, তবে আবার দেখা যাচ্ছে সেল করেও বাস খেতে পারেন। তো যেটা আপনার কপালে থাকবে ওটাই হবে, এবার আপনার যেটা ইচ্ছে ওটাও করতে পারেন। তো সিডের আপডেট হচ্ছে মোটামুটি এইটুকুই। আর একটা জিনিস হচ্ছে তারা আপডেটে টুইটারে বলেছে যে টোটাল 1 মিলিয়ন সিড দেবে যারা হচ্ছে এনএফটি অনার হিসেবে থাকবে, বার্ড অনার যারা এনএফটি মিন্ট করে এনএফটিটা হোল্ড করবে, এই জন্য এনএফটিটার ভ্যালু হয়েছে। এ হলো সিড আপডেট। এবার আসুন আপনার মিমফাই আপডেটে। এখানে দেখেন আপনার যত এনার্জি থাকবে আপনার স্পিন এনার্জিগুলো থেকে যাবে, কিন্তু আপনার ব্যালেন্স 0 হয়ে গেছে, লেভেল 0 হয়ে গেছে। আর এদিকে হচ্ছে এয়ারড্রপ যে বাটনটা আছে এটাতে দেখেন তারা গেমটা রানিং রেখেছে, বাট স্ন্যাপশট হয়ে গেছে। এখন আপনি কোনো প্রকার স্টার ওয়েস্ট করেন অথবা হচ্ছে আপনি অ্যাক্টিভিটিস করেন, এটা পরবর্তী কোনো বেনিফিট পাবেন না, তবে আপনি এনজয় করার জন্য গেমটা খেলতে পারবেন। তো এখন হচ্ছে আমরা এয়ারড্রপে ক্লিক করলে এখানে আমরা বেশ কিছু ডিটেলস পেয়ে যাচ্ছি যে স্ন্যাপশট is taken, এখানে হচ্ছে ক্লেম, আর 20 ঘন্টা বাদে হচ্ছে তারা ক্লেম দিয়ে দিবে, এটা দেখতে পাচ্ছেন। আর ক্রাইটেরিয়া কী কী এখানে হচ্ছে আমি ক্লিক করে দেখি, এই যে আগে যে ক্রাইটেরিয়াগুলো ছিল মোটামুটি এই ক্রাইটেরিয়াগুলো এখনওই আছে। তো এবার একটা জিনিস দেখাতে চাই, সেটা হচ্ছে এয়ারড্রপে যদি ক্লিক করে নিচের দিকে যে দেখেন what is next after mining end. তো মাইনিং তো এন্ড হয়ে গেছে, মাইনিং এন্ড হওয়ার পরে এখানে কি থাকবে এটা যদি আমরা দেখি তাহলে এখানে দেখেন mining stop on November 15, snapshot taken বলছে we have taken a final snapshot of balance, mining reward are officially close. মাইনিংয়ের রিওয়ার্ডটা অফিসিয়ালি ক্লোজ হয়ে গেছে, এখানে আর মাইনিং করলেও এক্সট্রা কোনো রিওয়ার্ড দিবে না। কন্টিনিউ করলে এখানে আরও অনেকগুলো ডিটেলস তারা লিখেছে যে স্ট্রং একটা community, 50 million plus strong community হয়েছে এবং ভালো অ্যামেজিং এয়ারড্রপ দেবে। কী দিবে এটা আমরা 20 ঘন্টা পরে বুঝতে পারবো, এয়ারড্রপ দেবে নাকি আমাদের জন্য বাঁশ অপেক্ষা করছে। তো কন্টিনিউ করলে এখানে আরও কিছু ডিটেলস তারা শেয়ার করছে। এরপরে নেক্সট হচ্ছে কি, এখানে নেক্সট হচ্ছে your দুঃখিত, এখানে লিখছে কি নেক্সট হচ্ছে কত আপনি কত অ্যাচিভ করছেন, মানে কতটুকু অ্যাচিভ করছেন তাদের এয়ারড্রপ এর জন্য। এই যে নিচে দেখেন ভিউ your MemeFi state, মানে আপনার স্ট্যাটাসটা আর কি। যেমন আমার এখানে 148 বিলিয়ন কয়েন মাইনিং হয়েছে। নেক্সট করলে 39 লেভেল পর্যন্ত আমি ইয়ে করেছি, লেভেল করেছি, টাস্ক করেছি 71টা, তারপরে রেফার করেছি 786টা, অ্যান্ড এইটুকুই হচ্ছে মোটামুটি আপডেট। তো এটা আমরা অপেক্ষা করি ক্লেম আসুক, মার্কেট লিস্টিং হোক, এটার ভ্যালু কত হতে পারে, আমাদের যে স্পেন্ড করা ডলারগুলো ওটা কিনা। আসলে সর্বোপরি বলবো কি, এখন বর্তমানে এয়ারড্রপের যে সিজনটা বা যে টেলিগ্রাম বোট ট্যাপট্যাপের যেই হাইপটা হয়েছিল, এটা কিন্তু এখন সম্পূর্ণ ডাউনের দিকে যাচ্ছে। এখন কয়েকটা বোর্ড যেমন মিমফাই শেষ হলো, সিডও কিন্তু নভেম্বর এই যে শেষের দিকে, তারপরে হট আছে, তারপরে এরকম আর দুই একটা ইয়ে আছে, হ্যাঁ দুই একটা ইয়ে আছে, not pixel এবং মেজর। এগুলো যদি তেমনভাবে আমাদের কমিউনিটিতে কাজ করা হয় নাই, তারপরে বলছি যেহেতু এটা বাংলাদেশে এখন এগুলোর ট্রেন্ডিং চলছে, তো আপনারা সম্পূর্ণ, একদম সম্পূর্ণ বললে একদম 100% আপনারা কী করবেন, কমপ্লিটলি হচ্ছে আপনারা টেলিগ্রাম বটগুলোকে ইগনোর করে এখন আবার আগের মতো টেস্টনেট, মেইননেট এগুলোতে আসেন, যেটুকু পারেন ওখানে অ্যাক্টিভিটিস করেন। কারণ এটা ছোটো একটা হাইপ আসছে, ছোটো না, এটা বলতে পারেন সারা বিশ্বের জন্য একটা বিশাল একটা হাইপ ছিল এই টেলিগ্রামের কাজটা, ট্যাপ ট্যাপ এটা। তো এটা এখন ট্রেন্ডিং শেষ, এবার নেক্সট ট্রেন্ড কী আসবে ওটা আগে থেকে যাতে আমরা ধরতে পারি। তাই যারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে নেই অবশ্যই টেলিগ্রামে জয়েন করবেন, আর Trick BD চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফলো রাখবেন। এ হলো ভিডিও। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। কথা হচ্ছে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।